फायरिंग हुआ था, हम लोग को ठीक से पता नहीं है क्या हुआ नहीं हुआ ये।
গভীর রাতে samserganj এর ধুলিয়ান পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের পাহাড়ঘাটি এলাকায় বিএসএফ ক্যাম্পে চলল মুহুর্মুহু গুলি। গুলিবিদ্ধ হয়ে প্রাণ গেল এক বিএসএফ জওয়ানের। সহকর্মীর গুলিতে বিএসএফ জওয়ানের প্রাণ গিয়েছে বলে বিএসএফ সূত্রে জানা গেছে। এপ্রিল মাসে অশান্তির জেরে আদালতের নির্দেশে এলাকায় মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী। জানা গেছে, শনিবার রাতে ধুলিয়ান পাহাড়ঘাটি এলাকায় বিএসএফ ক্যাম্পে 119 নম্বর ব্যাটালিয়নের জওয়ান রতন সিং এর সাথে বিবাদ বাঁধে তারই এক সহকর্মীর। সেই সময় সহকর্মী তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে অনুপনগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হলে প্রাণ যায় ওই জওয়ানের। খবর পেয়ে samserganj থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। কী কারণে এমন ঘটনা ঘটল তার তদন্তে নেমেছে বিএসএফ ও পুলিশ। মৃত বিএসএফ জওয়ান রতনলাল সিং রাজস্থানের বাসিন্দা বলে জানা গেছে।